হ্যাঁ, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে মোফাজ্জল হোসেন নিয়াজ, ঠিকানা কিশোরগঞ্জ, বাংলাদেশ। উনি বলছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আমাদের এলাকার বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে আমার একাডেমিক পড়াশোনাকালীন সময়ের অনেক সহপাঠী, সিনিয়র ও জুনিয়র ভাইয়েরা জব করেন। আমি কোনো অফিসিয়াল কাজের জন্য এসব প্রতিষ্ঠানে গেলে তারা আমাকে তাড়াতাড়ি কাজটা করে দেন। অন্যান্য সাধারণ নাগরিকদের মতো আমাকে লাইনে দাঁড়াতে হয় না। পূর্ব পরিচয় থাকার জন্যই তারা আমাকে এই সুবিধা দেন। একজন সাধারণ নাগরিক হিসাবে এরকম সুযোগ সুবিধা নেওয়া কি আমার জন্য জায়েজ হবে? আমার মনে হয় জায়েজ হবে না। তার কারণ যেখানে সবারই অধিকার সমান, সেখানে আপনাকে প্রাধান্য দেওয়া হবে বিনা কি বলে লাইনে, বিনা সিরিয়ালে আপনি গিয়ে ডাইরেক্ট খেদমত নেবেন, এটা ঠিক হচ্ছে না। এবারে কোনো কোনো সময়ে কিছু ব্যতিক্রম থাকে, যেমন একজন মুরব্বী এলো, একজন অসুস্থ এলো, তাকে করে দেওয়া যায়, কোনো কারণে করে দেওয়া যায়, কিন্তু আত্মীয়তা বা বন্ধুত্বের খাতিরে এইগুলো করা এটা ইনসাফের খেলাফ হচ্ছে, ইনসাফের খেলাফ হচ্ছে। কারণ সবাই সেটা চাইবে না, বিরক্তও হবে। আর আপনি দেরিতে এলেন আর আগে পেয়ে গেলেন, এই ব্যাপারটা সবাই ভালো দেখবে না, এটা ইনসাফের খেলাফ। ইসলামেও এটা ইনসাফ বলে কথা আছে, তো সেই ইনসাফের অনুসরণ করতে হবে, যাতে করে মানে অন্য লোকে ক্ষিপ্ত না হয়, আল্লাহর কাছেও আপনি ধরা না খান। এ দিলু হো আকরাবুল তাকওয়া, তোমরা ইনসাফ করো, আপোষের কর্মে ইত্যাদিতে ইনসাফ করো। তাদেরও উচিত এভাবে করা হয় না, বরং একটা সিস্টেমের মাধ্যমে আসতে হবে এবং এসে খেদমত নিতে হবে, সেবা সুযোগ নিতে হবে।